কি হয়েছে তোমার? তোমার সেই আগের জোশটা কোথায় গেল?
কি করব বলো, শরীরটা ইদানিং খুবই দুর্বল লাগে, কোনো স্ট্যামিনাই পাই না।
শুনো, আমার এক বান্ধবী এই সমস্যার জন্য Standard Bazar থেকে মধুময় কালোজিরা নিয়েছিল। সে বলল এটা তাদের দাম্পত্য জীবনে অনেক সুফল দিয়েছে।
কি বলো, তাহলে তো আজই অর্ডার করতে হয়।
হ্যাঁ, মধুময় কালোজিরা ছাড়াও ওনাদের কাছে হানিনাট, প্রিমিয়াম মধু সহ সব ধরনের বাদামও পাওয়া যায়। আপনারাও যারা যৌন দুর্বলতা, ঠান্ডা, গ্যাস্ট্রিক, প্রেশার, ডায়াবেটিসের প্রাকৃতিক সমাধান চান, আপনাদের জন্য অফার প্রাইসে মধুময় কালোজিরা থাকছে মাত্র 900 টাকা, সাথে ফ্রি ডেলিভারি।
সুখী দাম্পত্য জীবনের জন্য প্রাকৃতিক সমাধান মধুময় কালোজিরা।